নবীজি তাকিয়ে থাকবে, যে নবীজি চিন্তা করবে আমার কি নেকের পাল্লাটা ভারী হয় না গুনার পাল্লা ভারী হয়। নবী চিন্তা করবে আমার গুনার পাল্লা ভারী নাকি নেকের পাল্লা ভারী। জোরে কোন নাউজুবিল্লাহ। অথচ নবীজি নিজের চিন্তা তো দূরের কথা, আমার নবী মুস্তাফা গুনাহগার উম্মতের চিন্তা হাসরের ময়দানে দূর করবে। ঠিক কিনা বলুন? জোরে বলুন ঠিক কিনা? নবীজির এই ক্ষমতা আছে কিনা? নবীজিকে এই ক্ষমতা দিয়েছেন কে? সবাই বলুন কে? আল্লাহর পেয়ারা হাবিব সাইয়্যিদুল মুরসালিন, যিনি শাফিউল মুযনিবিন। হাসরের ময়দানে আমার নবী নিজের চিন্তা করবেন তো দূরের কথা, আমার নবী করেন আমার যারা ওলি হয়, আমার যারা বন্ধু হয়, আমার ওলি যারা আমার গোলামি করতে করতে যারা আল্লাহর ওলি হয়ে যায়, হাসরের ময়দানে এক একজন আল্লাহর ওলি লক্ষ লক্ষ গুনাহগার উম্মতকে সুপারিশ করে আমার জান্নাত দান করে দিবে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুন্নি মহাসম্মেলন, খাজা ইমরান শাহ জিহাদি সাহেব।
মেশকাত শরীফের মধ্যে একটা পরিচ্ছেদ আছে, এটার নাম হলো যিকরু শাম ওয়াল ইয়ামেন। এটার মধ্যে হযরত ওয়াইস কুরুনির নাম শুনছেন আপনারা? ওয়াইস কুরুনির সম্পর্কে আমার নবীজি বলতে গিয়া নবীজি বলেন, ইয়ামেনের মধ্যে এমন এক আল্লাহর ওলি আছে যে ব্যক্তি হাসরের ময়দানে আমার উম্মতের মধ্য থেকে 70,000 উম্মতকে সুপারিশ করে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। কয় হাজার? জোরে কোন কয় হাজার? 70,000। মনোযোগ দেন, 70,000 উম্মত, প্রত্যেকজন উম্মতের সাথে আবার থাকবে 70,000। এমনি তো উম্মত 70,000, প্রত্যেক উম্মতের সাথে আবার থাকবে কয় হাজার? এই যে এত কোটি কোটি গুনাহগার উম্মত সুপারিশ করবে, সাফাত করবে কয়জন? একজন। কয়জনে? উনার নাম হযরত ওয়াইসুল করুনি। হযরত ওয়াইসুল করুনি, শোনেন, নুজহাতুল মাজালিসের মধ্যে আছে, নবীজির আদরের কন্যা মা ফাতেমা, ওনার বিয়ের সময় যখন মাওলা আলীর সাথে বিয়া, আমার নবীজি জিজ্ঞেস করে, আলী আমার মেয়ের বিয়ের মধ্যে তুমি কি মোহর দিবা? মোহর বুঝেন? কাবিন, কাবিন যে করে না, কাবিন দিবা, কি কাবিন দিবা? মাওলা আলী কয়, ইয়া রাসূলুল্লাহ আমি তো গরিব, কি আছে আর নেন 200 মিসকাল, আমি ফাতেমাতুজ জাহরাকে বিয়ে করার জন্য 200 মিসকাল আমি মোহর দিব। ধরেন বাংলাদেশের 200 টাকা। কত টাকা?
সেই যুগে 1500 বছর আগে 200 টাকার দাম কম না বেশি? নবীজি মা ফাতেমার কাছে গিয়া কয়, ফাতেমা তোমার বিয়ের মধ্যে তো 200 টাকা মোহর ধার্য করলাম, তুমি রাজি না? মা ফাতেমা কয়, ইয়া রাসূলুল্লাহ, আজকের এই বিয়েতে আমি রাজি না। সুবহানাল্লাহ। মা ফাতেমা কি টাকার পাগল, ধন সম্পদের পাগল? নবীজি কয়, মা কেন রাজি না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকে যে 200 টাকা ধার্য করলেন আমি তো রাজি না। আমার আল্লাহ শোনেনি, আমার আল্লাহ জানেনি। আল্লাহ সাথে সাথে জিব্রাইল ফাটাইয়া দিছে। জিব্রাইলকে ফাটাইয়া বলতেছে, জিব্রাইল তুমি গিয়া বলো আমার ফাতেমা যেন তাড়াতাড়ি বিয়ের মধ্যে রাজি হইয়া যায়। কেন? কারণ ফাতেমার বিয়ে দুনিয়াতে হওয়ার আগে আমি আল্লাহ বেহেশতে আলীর সাথে বিয়ে পড়াইয়া দিছি। ফাতেমাকে গিয়ে বলো যেন বিয়েতে রাজি হয়। বলে ফাতেমা তো 200 টাকাতে রাজি না, কাবিন হইলে 200 টাকা রাজি না। বলে কেন? আমার আল্লাহ বলে যাও ফাতেমাকে গিয়ে বলে দাও, আমার আটটা বেহেশতের মধ্যে যত নাজ নেয়ামত আছে সমস্ত নাজ নেয়ামত আমি আল্লাহ আজকে ফাতেমার বিয়ের মধ্যে ফাতেমার কাবিন হিসেবে ফাতেমারে আমি দান কইরা দিলাম। জিব্রাইল খবর নিয়ে আসছে। আয়েশা যখন এই খবর বললেন, মা ফাতেমারে দয়াল নবীজি বলতেছে, মা গো মা, একটা খুশির খবর। বলে কি? বলে আজকে তোমার বিয়ের মোহর 200 টাকা দারিদ্র, তুমি রাজি না, যার কারণে আল্লাহ আটটা বেহেশতের যত নাজ নিয়ামত আছে সব নাজ নিয়ামত তোমার বিয়ের মোহর হিসেবে আল্লাহ দান কইরা দিছে। মা ফাতেমা এবার খুশি? জোরে কন্যা খুশি? মা ফাতেমা এবার খুশি না। বলে কেন? বলে না, এই বিয়ে আমি বসতে পারবো না আলীর কাছে। বলে কারণ কি? বলে আমি বসতে পারবো না। বলে কেন? বলে কারণ হলো ইয়া রাসূলুল্লাহ, আমি দেখেছি, আমি যেদিন থেকে বুঝতে শিখেছি সেদিন থেকে আপনার দুই নয়ন মোবারকে জল, চোখের পানি মোবারক দেখেছি। ও আল্লাহর হাবিব, আমি দেখেছি সদা সর্বদা আপনার জবানে শুধু একটা আওয়াজ, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর পেয়ারা হাবিব, আপনি সদা সর্বদা উম্মতের জন্য কেঁদেছেন। আজকে আমি আমার বিয়ের মোহর হিসেবে চাই, বিয়ের কাবিন হিসেবে চাই, হাসরের ময়দানে আপনার গুনাহগার উম্মতদেরকে জাহান্নাম থেকে এনে আমার বিয়ের কাবিন হিসেবে তাদেরকে বেহেশত দিতে চাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ কয়, জিব্রাইল যাও, ফাতেমা আজকে যে বলল, আরেকটা একটা কিতাব বললাম, এই কথাটা দুই জায়গায় আছে, একটা জাখাইরুল উকবা রাইটার ইমাম তাবারি রহমাতুল্লাহি আলাইহি, আরেকটা হচ্ছে নুজহাতুল মাজালিস রাইটার আব্দুর রহমান সুফুরি রহমাতুল্লাহি আলাইহি। দুটোটা কিতাবের মধ্যে রয়েছে। বলতেছে আমার আল্লাহ কয়, জিব্রাইল যাও, আমার ফাতেমা চায় হাসরে সুপারিশ করে জাহান্নামী নবীর উম্মতদেরকে জান্নাত দিতে চায়, যাও আমি আল্লাহ কবুল করলাম। কোন সুবহানাল্লাহ। জিব্রাইল আইসা যখন খবর বলল, তখন মা ফাতেমাকে নবীজি বলে, ফাতেমা গো, তুমি যা চাইছো আল্লাহ কবুল করছে। বলে কি কবুল? বলে জিব্রাইল দেখো বাইরে দাঁড়ানো, জিব্রাইল খবর বলছে আজকে তুমি চেয়েছো হাসরে আমার গুনাহগার জাহান্নামী উম্মতদেরকে জান্নাত দিতে চেয়েছো, তুমি সুপারিশ করবা, আজকে আল্লাহ তোমার মোহর হিসেবে কবুল করেছেন। মা ফাতেমা বলেন তো এবার রাজি নি? এবার তো সুপারিশ করতে চাইলো, আল্লাহ কয় যান আপনি সুপারিশ করতে পারবেন, আল্লাহ অনুমতি দিয়ে দিলেন। বলেন বাজান, এবার মা ফাতেমা বিয়ের মধ্যে রাজি না? সবাই বলেন না রাজি কি না? মা ফাতেমা কয় ইয়া রাসূলুল্লাহ এবারও রাজি না। মা ফাতেমা বলে ইয়া রাসূলুল্লাহ এবারও রাজি না। জিজ্ঞেস করলো কেন? বলে ডকুমেন্ট তো আমার কাছে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ যে বলছে আমারে সুপারিশ করতে দিবে, প্রমাণ কোথায়? প্রমাণ নাই। আল্লাহকে বলেন আল্লাহর কুদরতি হাতে যেন আল্লাহ লিখে দেয় কোন ডকুমেন্ট। সাথে সাথে আল্লাহ লিখে দিলেন, জাআলতু শাফাআতি উম্মতি মুহাম্মাদি সাদাকা ফাতেমা।
ইয়া রাসূলুল্লাহ, আপনার কলিজার টুকরা ফাতেমা জাহরার বিয়ের মধ্যে টাকা দিলাম, টাকায় রাজি না, জান্নাতের নিয়ামত দিলাম, রাজি না, জান আমার কুদরতি হাতে লিখে দিলাম, হাসরের দিন আপনার এই ফাতেমা সুপারিশ করে করে কোটি কোটি জাহান্নামী আপনার গুনাহগার উম্মতকে জান্নাত দান করে দিতে পারবে।
মা ফাতেমা জাহরা যদি হাসরের ময়দানে উম্মতের জন্য সুপারিশ করতে পারে, আমার নবীজি পারবে না? জোরে কন্যা পারবে না? অথচ দেখেন আজকাল টেলিভিশনে বৈশা বৈশা ইউটিউবের মধ্যে যুবকরা ওই মৌলবীদের ওয়াজ শুইনা কয়, এতে তো বালা কথায় কয়, হেতার কথা তো সুন্দরে লাগে। আসলে ইবলিশের কথা সব সময় সুন্দরে লাগে, ঠিক নেই? ইবলিশ শয়তান যে মা হাওয়ারে ফলটা খাওয়াইছিল, এতে কি শয়তানের রূপ ধরে নি খাওয়াইছিল? ইবলিশ শয়তান যে ফল খাওয়াইছে, শয়তানের রূপ ধরে কি খাওয়াইছে? না। এ মা হাওয়া যখন বেহেশতে অবস্থান করতেছে, তখন ইবলিশ শয়তান বড় আল্লাহওয়ালার বেশ ধরছে, বড় আল্লাহওয়ালার বেশ ধইরা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ পড়তেছে, আর বিশাল বড় পাগড়ি আর টুপি পাঞ্জাবি। মা হাওয়া তো মহিলা মানুষ, দেখবেন মহিলারা খুব একটু সরল টাইপের বেশি হয়, ঠিক নেই? অনেকে কইবেন না আমার বউটা তো বেশি গরম, যতই গরম হোক মনে রাখবেন ফার্ম দিলে গরল টরল সব নরম হয়ে যায়, ঠিক নেই? যতই গরম হোক বেড়িয়াইতের যাত্রা ফার্মের উপরে চালানো লাগে, ঠিক নেই? ফার্ম দিবেন দেখবেন নরম হয়ে গেছে। সুতরাং মা হাওয়া তো মহিলা, মায়ের জাত। মা হাওয়া যখন দেখলেন বাবা রে কত বড় আল্লাহওয়ালা তসবিহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতে আছে, ওই আল্লাহর ওলি আইয়া কয়, মা তুমি বেহেশতে সবসময় থাকতে চাওনি? বলেন কি বেহেশত কে না থাকতে চায়? কয় আল্লাহ তোমারে যে বলছে লা তাকরাবা হাযিহি শাজারা, তোমারে যে বলছে গাছের ফল খাওয়া তো দূরের কথা, গাছের কাছেও যাইও না, কেন বলছে জানো নি? কয় কেন? কয় গাছের ফলটা যদি খাও তবে আল্লাহ আর দুনিয়ায় তোমাদেরকে পাঠাইতে পারবে না, বেহেশতে সব সময়ের জন্য থাকবা। ও হাওয়া, যদি বেহেশতের মধ্যে থাকতে চাও তাড়াতাড়ি ফলটা তুমিও খাও, আদম নবীরও খাওয়াও। সাথে সাথে মনে করলেন এত বড় ভাগরিওয়ালা, এত বড় তসবি তসবি শুধু সুবহানাল্লাহ ভর্তি আছে, বড় জুব্বা লাগাইছে, বালা মানুষ, এ বেড়া কি মিছা কথা কইব নি? তাড়াতাড়ি করে এই বেড়ার চেহারা সুরত তসবি সুবহানাল্লাহর আওয়াজ হইনা গিয়া ফলটা বাইরা নিজেও ফল খাইছে, বাবা আদম নবীরও খাওয়াইছে। এতে কি লাভ হইছে না লস হইছে? লাভ না লস? সুতরাং এখনো কিছু ইবলিশের অনুসারী আছে, যেদিনে দেখবেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আপনারে দেখাইব, একসাথে একসাথে চলবে, সিরিয়ালে সিরিয়ালে লাইনে লাইনে চলবে, আপনারে দিনের দাওয়াত দিব, রাতের দাওয়াত দিব, দাওয়াত দিতে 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 এমন এক অবস্থা আপনি মনে করবেন মাগো ভালো কথা এত কয়, নওয়াজের কথা কয়, কত সুন্দর কথা কয়, এটি কি আর খারাপ নেই? ঠিক যখন নওয়াজ রোজা সব দিক দিকে যখন তাদের ভক্ত হইবেন তখন তারা আপনারে কইয়া দিব, কইব যে নবীজি কি আমাদের মতো ছিলেন না? তাইলে নবী নূরের কেমনে হয়? তুমি যুক্তি কৌশল যুক্তিতে ধরেনি এটা, আপনি তো ভক্ত হয়ে গেছেন, চিন্তা করবেন কথা তো সত্য, নবীজির বাবাও যদি নূর না হয়, নবীর মাও যদি নূর না হয়, বংশের কেউই নূরের না, নবী আবার নূরের হয় কেমনে? আপনি চিন্তা করবেন কথাটা তো সত্য। ওই ইবলিশের মতো নামাজ আমল সুবহানাল্লাহ সিরিয়াল লাইনে লাইনে চলা, ইডি দেখাইয়া ইমানদারে দিব ধ্বংস কইয়া। ঠিক কিনা বলেন? জোরে বলেন ঠিক কিনা? ঠিক। বর্তমানে ওই আহলে হাদিসের দল এগুলো দেখবেন ইউটিউবের মধ্যে ভালো ভালো কথা বইলা, ভালো ভালো কথা বইলা আপনার ইমানকে ধ্বংস করে আপনাকে শিক্ষা দেয়, আপনাকে শিক্ষা দেয় নবী গুনাহগার ছিলেন, আপনাকে শিক্ষা দেয় নবী সুপারিশ করতে পারবে না, আপনাকে শিক্ষা দিবে নবী মাটির, আপনাকে শিক্ষা দিবে নবী গায়েব জানে না, আপনাকে শিক্ষা দিবে নবীজির মিলাদ কিয়াম করা যাবে না। কথা কোন ঠিক কিনা? ইউটিউবের মধ্যে ওই যে বললাম হিজলা মৌলবী বুকের উপর দইরা পুরুষ হওয়ার পরেও বুকে দইরা নামাজ পড়ে, এই ধরনের নবীর দুশমনদের থেকে হেফাজত থাকার দরকার আছে কি নাই? জোরে বলুন আছে কি নাই? আল্লাহর পেয়ারা হাবিবের কেমন শান, কেমন শওকত, কেমন ইজ্জত। বাজান ওই যে কথাটা বলতেছিলাম, সাপ ওই গুহার ভিতরে অবস্থান করতেছে কয় হাজার বছর?
সবাই কন্যা কয় হাজার বছর? মনে আসেনি ওয়াজটা? এই সাপটা গুহার ভিতরে আসছে কোন জায়গা থেকে? মুসা নবীর সময়ের সাপ, ঠিক কিনা? মুসা নবীর সময়ের সাপ। মুসা নবী কয়, সাপ রে, তুই যে নবীর পাগল হইলি, নবী দেখতে চাইলি, নবী তো আসবে আরো 2000 বছর পরে, তুমি তো নবী দেখবা না সাপ, তুমি নবীর পাগল হইয়া লাভ নাই। সাপ কি সুন্দর জবাব দিছে, মুসাও আমনে আল্লাহর পয়গাম্বর, আমার আল্লাহ চাইলে যেই আল্লাহর প্রাণীটা হয়তো 5 দিনের বেশি বাঁচে না, আল্লাহ চাইলে এই 5 দিনের প্রাণীটারে 5000 বছর হায়াত দিতে পারে কিনা? সাপ জবাব দিল, ও মুসা, যদিও আমার হায়াত কম, যদিও আমার হায়াত বেশি না মুসা গো, একটু জানায়া দাও মুসা, কয় হাজার বছর পরে আসবে নাকি আসবে না জানার দরকার নাই। বলতো নবী মুস্তাফা কোন জায়গায় গেলে ভামু, নবী কোথায় আসবে? মুসা নবী কয়, সাপরে সাপ, আমার নবী মুস্তাফা মক্কার জমিনে শুভ আগমন করবে, মক্কা থেকে মদিনার মধ্যে হিজরত করবে, মদিনায় নবীজির রওজা মোবারক হবে। সাপ কয়, তাইলে আমি মক্কায় যাব না মদিনায় যাব, কোন জায়গায় যাব? বলতেছে, শোনো শোনো, হয়তো মক্কায় গেলে নাও পেতে পারো, কারণ ইসলামের কাজে আমার দয়াল কত জায়গায় যাইতে পারে, ইসলামের কাজে কত যুদ্ধে কত দেশে যাইতে পারে, হয়তো মক্কায়ও পাইবা না মদিনায়ও পাইবা না, কিন্তু রে সাপ শোনো, আমি জানি আমার নবী মুস্তাফা মক্কা থেকে মদিনার দিকে হিজরত করার জন্য যখন রওনা দিবে, একটা বড় পাহাড় আছে, পাহাড়ের নাম হলো গারে সুর। এই গারে সুরের মধ্যে একটা গর্ত আছে রে সাপ, ওই গর্তের নাম হইল হুহাম হুয়াম গুহা। ইরিশা দয়াল নবী যদি দেখতে চাও, নবী দেখে যদি ধন্য হইতে চাও, যাও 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 যাও, ওই গুহার ভিতরে অবস্থান করতে থাকো। এক সময় না এক সময় দেখবা রহমাতুল্লিল আলামিন হিজরতের রাত্রে ওই গুহার ভিতরে শুভ আগমন করবে। নাম জপরে নাম জপরে জপরে পাকে নাম ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ। নাম জপরে নাম জপরে জপরে পাকে নাম ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ। আওয়ালে আদম জমে মুহাম্মদ রাখিয়া। সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, মুফতি নাসিরউদ্দিন সাহেবের আগমন। এই মাহফিলের পক্ষ থেকে, সচিবরার পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, প্রধান অতিথির আগমন, নারায়ে তাকবীর।
আজকের মাহফিলের প্রধান অতিথি বাংলাদেশের স্বনামধন্য বিশিষ্ট একজন আলেম, যিনি মুফতি আজম মুজাহিদ আহলে সুন্নাহ, সুন্নিয়তের উজ্জ্বল নক্ষত্র, আজকের মাহফিলের মেহমানে আলা আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা খুশি না বেজার? সবাই বলুন না, খুশি না বেজার? আল্লাহ যেন হুজুর কিবলাকে সুস্থতার সাথে হায়াত বাড়াইয়া দেয়, বলেন আমিন। বাজান কি বলতেছিলাম, লাস্ট কথাটা বলে ফেলি। একটা সাপ যদি নবীজির এমন পাগল হইতে পারে, আমরা নবীর উম্মত, নবীর পাগল, এর চেয়ে কম হওয়ার দরকার না বেশি? জোরে বলেন না, কম না বেশি? মনে রাখবেন, মহব্বতের প্রমাণ পাওয়া যায় আলোচনার মাধ্যমে। কারণ মান আহাব্বা শাইআন আকসারা যিকরাহু, যে যাকে ভালোবাসে, আপনি যদি কোনো কিছুকে ভালোবাসেন, ওই জিনিসের জিকিরটা আপনার মুখে বেশি থাকবে। এটাই ভালোবাসার প্রমাণ, ঠিক কিনা বলেন? আপনি দলকে ভালোবাসেন, দেখবেন দলকে যে যত ভালোবাসে তার কর্মকাণ্ডে ওই দলের কথাই কেবল প্রকাশ পায়, ঠিক কিনা? তো নবীরে ভালোবাসেন, নবীর ওয়াজ নাই, নবীর জিকির নাই, নবীর শান নাই। আপনি আরো যারা নবীর সম্মান গায়, নবীর জিকির করে, নবীর কথা বলে, আপনি আরো উল্টা বলেন সুন্নিরা শুধু নবী নবী করে, নবী ছাড়া কি আর কিছু দেখেন? আরে বরং প্রেমের পরিচয় তো সেটাই। আপনি যদি নবীকে ভালোবেসে থাকেন, নবীর জিকির আপনার জবানে বেশি থাকতে হবে, এটাই মহব্বতের প্রমাণ, ঠিক কিনা বলেন? বরং মাওলানা মামুনুল হকের একটা ওয়াজ আমি শুনেছি, যিনি আমাদের আলেম না, কওমি হুজুরদের বড় আলেম, মাওলানা মামুনুল হক ওয়াজ করেছেন, আমার মোবাইলে এখনো আছে। উনি ওয়াজ করেছেন, কোন আল্লাহর বান্দা যদি আল্লাহর জিকির না কইরা শুধু নবীর জিকির করে, আল্লাহর জিকির করলে আল্লাহ যত খুশি হবে, আল্লাহর জিকির বাদ দিয়া নবীর জিকির করলে আল্লাহ এর চেয়ে বেশি খুশি হবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তো তো বড় আলেম, তোমাদের এত বড় একজন আলেম, তোমাদের হুজুরের কথা শোনো। আল্লাহ দোহাই লাগে আমি বলবো বন্ধু, আগামী থেকে আর সুন্নিদেরকে এই অপবাদ দিও না যে নবী নবী করে সুন্নিরা, বরং নবী নবী করা তো সুন্নতে এলাহি। কোন সুবহানাল্লাহ। নবী নবী করলে তো আল্লাহ খুশি, নবী নবী করলে তো জিন্দেগির গুনাহ মাফ পাওয়া যায়, নবী নবী করলে তো জান্নাত ওয়াজিব হয়ে যায়। কোন ঠিক কিনা? আল্লাহ যেন কবুল করে বলুন আমিন। আবারও সবাই জবান খুলে বলুন আমিন। মনে রাখবেন, শুধু ইবাদত দিয়া কোনোদিন উচ্চ মর্যাদা পাওয়া যায় না। লাস্ট কথা বলে দেই, ওই যে বলেছিলাম যে আবু বকর এক নাম্বার সাহাবী কেন, মনে আসেনি? আবু বকর নাম্বার ওয়ান সাহাবী কেন? বকর বিন আব্দুল্লাহ বলতেছেন আবু বকর এক নাম্বার সাহাবী কেন হয়েছে? ফাজাইলুস সাহাবা কিতাবের মধ্যে বলতেছে আবু বকর এক নাম্বার সাহাবী, হযরত সিদ্দিক আকবর নাম্বার ওয়ান সাহাবী। কোন নামাজ দিয়া হয় নাই, রোজা দিয়া হয় নাই, দাড়ি টুপি পাগড়ি দিয়া হয় নাই, বলে কি দিয়ে হয়েছে? ইন্না আবা বকর লাম ইউফাদ্দিলিন নাস বিআন্নাহু কানা আকতারুহুম সালাতান ওয়া সাওমান ইন্নামা ফাদ্দালাহুম বিশাইইন কানা ফি কলবিহি। আবু বকর নাম্বার ওয়ান সাহাবী, নামাজ রোজা দিয়া হয় নাই, নাম্বার ওয়ান সাহাবী হয়েছে একমাত্র কলবে আমার নবীর মহব্বত দিয়ে। এখন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর আপনাদের অনেকের আসলে আমাদের সুন্নি জামাতের মধ্যে পড়ার অভাব, আমরা পড়ি না বলে সুন্নি জনতা আসলে শিখতে চাই না। আমরা যারা আলেম আরবি উর্দু ফার্সি যারা পারি আমরা সেগুলো পড়ি, যারা সাধারণ সুন্নি আশিক রাসূল আমরা তো বাংলা ইসলামিক বইগুলো পড়ার দরকার আছে, ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আজকে হয়তো আমি ওয়াজ করতেছি, আমার সামনে আসবে না, হুজুর কেবলা মুফতি আজম হুজুর কেবলার সামনে হয়তো বাতিল আসবে না, কিন্তু কালকে আপনার সামনে আইসা বলবে যে এটা ভুল এটা ভুল, কারণ জানে তারা আপনি জবাব দিতে পারতেন না, ঠিক নেই? আপনি জবাব দেয় যেন দিতে পারেন। এই জন্য আমি 8টা কিতাব লিখছি, তার মধ্যে একটা কিতাব মারেফত কি ও কেন, বাতিলদের অনেক প্রশ্নের জবাব এখানে আছে, যাদের প্রয়োজন কিতাবটা নিয়ে যাবেন। নালায়ন শরীফ নবীজির নিজের হাতে লেখা চিঠি মোবারক। বাতিল অনেক ওয়াজ করে দেখছেন মিজানুর রহমান আজহারি, নবীজি বলে আলিফ বাতা চিনতো না, এমন ওয়াজ করছে না? তো নবীজি আলিফ বাতা চিনতো কিনা দেখেন, নবীজির নিজের হাতে লেখা চিঠি মোবারক। নবীজি যদি না চিনতেন চিঠি লিখলেন কেমনে, ঠিক কিনা? চিঠি লিখলেন, নবীজির চুল মোবারক, নবীজির দাঁত মোবারক, নবীজি যে পেয়ালা মোবারক দিয়ে দুধ খাইতেন পেয়ালা মোবারক, মা ফাতেমার জুব্বা মোবারক, নবীজি ওযু করতেন লোটা মোবারক, আরো অনেক কিছু নালাইন শরীফ। এটা যদি ঘরে দোকানে গাড়িতে থাকে, আল্লাহ বালা মুসিবত রোগ বিমার বড় বড় বিপদ থেকে আল্লাহ হেফাজত করবে। যাদের প্রয়োজন নিয়ে যাবেন। হুজুর কেবলার কাছে দোয়া আছে। আমার অসমাপ্ত বক্তব্য সমাপ্ত করছি। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।